আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। আজকে যে ড্রেসগুলো থাকবে ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস থাকবে thirty six and thirty eight. যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ড্রেসগুলো নিতে পারবেন। প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে। ভিউয়ার্স, ফার্স্ট একটা মাইশা কটন ব্ল্যাক কালার একটা ড্রেস দিয়ে শুরু করতেছি। খুব চমৎকার একটা ড্রেস, বুকে দেখেন অনেক সুন্দর করে বুকে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, হাতার পোর্শনে কাজ করা আছে। এগুলো একদম সফট একটা কাপড় মাইশা কটনের মধ্যে, নিচে অনেক সুন্দর করে নিচে প্যানেলে কাজ করা হবে। আর এই মাইশা কটন ড্রেসগুলোর দোপাট্টাগুলো কিন্তু বেশ অনেক চমৎকার একটা দোপাট্টা থাকে, বিশাল বড় একটা দোপাট্টা। চাইলে আপনি এই জাম এগুলো দোপাট্টা দিয়ে একটা জামা তৈরি করতে পারবেন, এত বড় একটা ওড়না থাকে। দেখেন বিশাল বড় একটা আড়াই হাতের একটা পাঁচ ওড়না, খুব সুন্দর পাঁচ হাতের একটা ওড়না, আড়াই গজ আর কি, টোটালি আড়াই গজ, আমরা পাঁচ হাতের একটা ওড়না দোপাট্টা হবে। দেখেন কত সুন্দর একটা ড্রেস, সাইজ হবে থার্টি সিক্স সাইজ। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা ভিউয়ার্স মাত্র নয়শো এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে, একদম hundred percent fix price. Even সাইজটা হবে থার্টি সিক্স সাইজ। আরেকটা ড্রেস দেখাচ্ছি থার্টি এইট সাইজের উপরে, মাইশা কটনের উপর। আজকে ফার্স্টে বলেছি সব সাইজ থাকবে thirty eight and thirty six. এটা ড্রেসটা দেখেন, এখানে লুকটা অনেক চমৎকার করে একটা ডিজাইন করা আছে, কাপড়গুলো সম্পূর্ণ প্রিমিয়ার কোয়ালিটি একটা কাপ মাইশা কটন, পিছনে থাকবে সেম, একবার হাতাটা থাকবে সেম কাপড়, হাতা নিচে হাতা কুচি করা আছে। এটার কিন্তু দোপাট্টাটা বেশ অনেক চমৎকার একটা দোপাট্টা, খুব সুন্দর একটা পাঁচ হাতের একটা বড় দোপাট্টা, এটাও কিন্তু অনেক সুন্দর করে বড় দোপাট্টা থাকবে। এটার সাইজটা আছে থার্টি এইট সাইজ, যাদের ভালো লাগবে তারা অবশ্যই অর্ডার করে নেবেন। সাথে পাবেন অ্যাশ কালার একটা প্যান্ট কাট প্লাজো, এটাও কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আরেকটা থার্টি সিক্সের একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ড্রেসটা এখানে পুরোটা জোরে সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে এবং দোপাট্টা হাতারা অনেক সুন্দর করে কাজ করা হবে। পুরো ড্রেসটার নিচে কিন্তু একটা টু লেয়ার কাটিং করা আছে, নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করা আছে ড্রেসটার মধ্যে। এগুলো অফিসিয়াল ভার্সিটিতে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, খুব সুন্দর লাগবে ড্রেসগুলো, মানে কমফোর্টেবল একটা ড্রেস আর কি, গরমের আরাম। এগুলো খুব সফট একটা কাপড়ের মধ্যে হবে। এটার দোপাট্টা কিন্তু বেশ অনেক সুন্দর বড় একটা দোপাট্টা, এটা কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স সাইজে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স সাইজ যারা নেবেন প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ। প্যান্টটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, একটা হোয়াইটের উপরে দেখাচ্ছে মাইশা কটনের মধ্যে, দেখেন প্রিন্টটা কত সুন্দর, গলাটা লাক্সারি করে গলাটা খুব সুন্দর করে জরি সুতা দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে এবং ড্রেসটার নিচে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরো নিচটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা হবে ড্রেসটা। এটার কিন্তু হাতা চলে যাচ্ছে, হাতা কাজ করা আছে, সাথে পাবেন একটা পার্পেল কালার একটা প্যান্ট, আর ওড়নাটা পাবেন অনেক বড় একটা ওড়না, প্যান্টের নিচে পাইপিং করা আছে, ওড়নাটা অনেক সুন্দর বড় একটা ওড়না। প্রত্যেকটা ওড়না আসলে বেসিক্যালি সেম ওড়না, এই জন্য একটা দুটো এখন খুলতেছি না, এটাও বড় ওড়না। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স লাইট পেস্ট কালার মধ্যে একটা মাইশা কটন ড্রেস দেখাচ্ছে, দেখেন সুন্দর একটা ডিজাইন, পুরোটা বুকে কাজ করা আছে খুব সুন্দর করে, নিচে অনেক সুন্দর করে চমৎকার করে নিচে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার সাইজটা আছে মেবি থার্টি এইট সাইজ, এটা আবার থার্টি এইট সাইজ। সাথে পাবেন একটা দোপাট্টা মাইশা কটনের বড় দোপাট্টা, একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একটা নাইরা কাট দেখাচ্ছি, দেখেন মাইশা কটনের মধ্যে নাইরা কাট, খুব সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ঘের আছে, দেখেন হাতা গলা খুব চমৎকার একটা কাজ করা আছে।
Thirty six,
সাইজটাও থার্টি সিক্স সাইজ। ড্রেসটার এখানে দেখেন খুব সুন্দর করে এখানে সাইডে কাজ করা আছে, নিচে পোর্শনে কাজ করা আছে। মানে গোল স্টাইলে যারা লাইক করেন তাদের এই ড্রেসটা অনেক সুন্দর হবে, পরতে পারবেন। সাথে এটা চলে যাচ্ছে একটা ওড়না, অনেক সুন্দর বড় ওড়না আছে, একটা প্যান্ট আর প্লাজো আছে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা করে ড্রেসটা নিতে পারবেন, থার্টি সিক্স সাইজ। যাদের ভালো লাগবে তারা দ্রুত অর্ডার করে নেবেন, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। আরেকটা নায়রা কাট ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা আছে। এটা সাইজটা আছে ফর্টি সাইজ। যাদের ফর্টি লাগবে তারা এই ড্রেসটা অবশ্যই অর্ডার করতে পারবেন। খুব সুন্দর করে নিচে গর্জিয়াস করে কাজ করা আছে, সাথে সালোয়ার একটা ওড়না পাবেন। প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা কামিজ দেখাচ্ছি, thirty six size,
thirty six, thirty.
এটাও thirty eight size viewers, thirty eight size যাদের লাগবে তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। প্রাইস চলে আসবে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন থ্রি পিসটা পিএস বুটিক্স থেকে। এই প্রিন্টটা দেখেন, এটাও খুব সুন্দর একটা মাইশা প্রিন্টের উপরে খুব চমৎকার একটা ড্রেস। এটা সাইজ ভিউয়ার্স, এটা ফর্টি ফোর সাইজ আছে, এটার ফর্টি ফোর সাইজ আছে, আর ছোটো সাইজ চাইলে অবশ্যই আছে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি কিন্তু ভিউয়ার্স মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। সাথে সালোয়ার অন্য প্রত্যেকটাই আছে, সাইজ আছে এটার।
এটা সাইজ দেওয়া যাবে
ভিউয়ার্স একটা ফর্টি টু সাইজের একটা মাইশা কটনের ড্রেস দেখাচ্ছি, এটা থার্টি সিক্সও আছে, maybe forty six forty two দেখাচ্ছি, থার্টি সিক্স আপনার দিতে পারবো। এই মাইশা ড্রেসটাও প্রাইস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স মাত্র তেরোশো পঞ্চাশ। সাথে একটা দোপাট্টা তো অবশ্যই থাকবে, আর একটা প্যান্ট থাকবে। প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আরেকটা মাইশা কটন একটা ড্রেস দেখাচ্ছি, নিচে বোরিং করা, খুব চমৎকার একটা ড্রেস, থার্টি সিক্স সাইজের মধ্যে আছে ড্রেসটা।
থার্টি সিক্স।
নিচে দেখেন অনেক সুন্দর পুরো ম্যাচিং কালার সুতো দিয়ে খুব চমৎকার করে ড্রেসটার মধ্যে কাজ করা আছে। ড্রেসটা সিকুয়েন্স আছে, ম্যাচিং কালার সিকুয়েন্স। এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। হাতা অনেক সুন্দর করে হাতার মধ্যে কাজ করা আছে, সাথে প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা অনেক বড় একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে পনেরোশো টাকা। থার্টি এইট সাইজের মধ্যে একটা খাদির উপর একটা ডিজাইন দেখাচ্ছি, অনেক চমৎকার একটা ড্রেস। ড্রেসটা গলার পোর্শন ভিউয়ার্স অনেক চমৎকার একটা ড্রেস দেখেন, থার্টি এইট সাইজের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন। কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়, কাজ করা, নিচে কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স মাত্র তেরোশো পঞ্চাশ টাকার। যারা থার্টি এইট লাগবে তারা এই ড্রেসটা অবশ্যই অর্ডার করে নেবেন, আর যারা থার্টি সিক্স লাগবে তারা একটু ফিনিশ করে নিতে পারবেন। ভিউয়ার্স ভিডিওটা আজকে আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পিএস বুটিক্স, আল্লাহ হাফেজ।